একটি হারানো বিজ্ঞপ্তি। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, ৩ জুন আপনাদের এলাকায় বিশাল waz মাহফিলে মুফতি আরিফ বিন হাবিবের মাহফিল থেকে আমার বন্ধুবর মাওলানা হাসিবুর রহমানের পকেট থেকে একটি মোবাইল চুরি হয়। মোবাইলটির নাম রেডমি নোট 30 প্রো। এই মোবাইলটির ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে, এইগুলা ছাড়া আমার বন্ধুবর মাওলানা হাসিবুর রহমান সাহেব কিছুই করতে পারতেছেন না। এই ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, এই মোবাইলটির সন্ধান যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, দয়া করিয়া আমার বন্ধুবর মাওলানা হাসিবুর রহমানের কাছে ফিরিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর আমি এটাও বলে যাই, যেই ব্যক্তি এই মোবাইলটি ফিরিয়ে দিতে পারবে তাকে ১ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি কিশোরগঞ্জের রশিদাবাদ ইউনিয়নের সগরা গ্রামে। এই ইউনিয়নে গত কিছুদিন পূর্বে ৩ মে রোজ সোমবার 2024 ইংরেজি সনে এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আল্লামা আরিফ বিন হাবিব সাহেব বয়ান পেশ করছিলেন। আর এই বয়ানের মধ্যখানেই আমাদের একজন ভাই মাওলানা হাসিবুর রহমান ভাইয়ের একটি 30,000 টাকার দামের রেডমি মোবাইল চুরে নিয়ে গেছে এবং এই মোবাইলে বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট সহ অনেক ধরনের ডকুমেন্ট রয়েছে। উনি খুবই হতাশাগ্রস্ত এই মোবাইলটি হারিয়ে। এই যে আপনারা আমাদের সম্মুখে একটি মাইক্রোবাস দেখতে পাচ্ছেন এবং মাইক, এই পুরো এলাকা এটা দিয়ে মাইকিং হবে। তো আমরা জানতে চাইবো আসলে মোবাইলটা কেন দিয়েছে এবং এই মোবাইলটাতে কি কি ছিল, এবং এটা যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিও দেখার পর তাদেরকে ফিরিয়ে দেয় আসলে কতটুকু উপকার হবে সেই সম্পর্কে প্রথমে আমরা একটু বক্তব্য শুনব সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা আলী হাসান আনসারির কণ্ঠে। আমরা হুজুরের কণ্ঠে এখন একটু বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশ ও প্রবাসী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়া বরকতে আমিও ভালো আছি। গত ৩ মে রোজ সোমবার এই মসজিদ সংলগ্ন বিশেষ একটা waz মাহফিল ছিল। এখানে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারকাতুহুম এই আরিফ বিন হাবিবের মাহফিলে আমরা এখানে প্রোগ্রামে আসছিলাম। এই যে আমার সাথে যিনি দেখতেছেন মাওলানা হাসিবুর রহমান সাহেব, উনিও আমার সাথে আসছিল এবং আমার সাথে আরও দেখতেছেন এই যে হাফেজ আরিফুল ইসলাম সাহেব, উনিও আমাদের সাথে আসছিল। আমরা এই প্রোগ্রামে যখন আসি তখন মুফতি আরিফ বিন হাবিবের বয়ান যখন আমরা শুনি, এই আরিফ বিন হাবিবের মাহফিলে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, এটা খুবই দুঃখজনক। এটা আমরা ভাবতে পারি নাই যে এমন একটি দিনই মজলিসে, এমন একটি ওয়াজ মাহফিলে এইভাবে এমন একটি ঘটনা ঘটে যাবে। এই এলাকায়, এই গ্রামে এমন একটি ঘটনা ঘটে যাওয়ার কারণে আসলে আমরা সকলেই হতাশাগ্রস্ত। কারণ এখানে আসছি দিনের বয়ান শোনার জন্য, দিনের বয়ান করার জন্য। এখানে আমার প্রিয় বন্ধু মাওলানা হাসিবুর রহমান, ওনার 30,000 টাকার দামের একটি রেডমি নোট 13 প্রো এই মোবাইলটি ওনার পকেট থেকে চুরি করে নিয়ে যায়। ওনার পকেট থেকে মোবাইলটি চুরি করে নিয়ে যায়। এই মোবাইলে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে যেগুলা ওনার খুবই প্রয়োজন। এই ডকুমেন্টস ছাড়া উনি কোনো কিছু করতে পারতেছেন না। ওনার মোবাইলটা নিয়ে যাওয়ার কারণে উনি 2-3 দিন খাবার না খেয়ে পড়ে আছে। খুবই দুঃখজনক একটি ঘটনা। এই ঘটনার বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরার অর্থ হলো যে এরকম ঘটনা যদি এইভাবে ঘটতেই থাকে ঘটতেই থাকে, তাহলে মানুষ তো বিপদে পড়ে যাবে, মানুষ তো মুসিবতে পড়ে যাবে। সেই জন্য আমি অনুরোধ করে বলবো এরকম ঘটনা যেন আর না হয়। আর এই ঘটনা যে ঘটেছে, আমি এই এলাকার মানুষকে আমি অনুরোধ করে বলবো, আমি এই এলাকার মানুষকে অনুরোধ করে বলবো, আপনারা যদি কেউ জেনে থাকেন বা পেয়ে থাকেন, এই মোবাইলটির সন্ধান যদি আপনারা জানেন, যদি পেয়ে থাকেন, তাহলে দয়া করে আপনাদের কাছে অনুরোধ করব আমি এই মোবাইলটি আমার প্রিয় বন্ধু মাওলানা হাসিবুর রহমানের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আর আমি এটাও বলে যাই, যেই ব্যক্তি এই মোবাইলটি ফিরিয়ে দিতে পারবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এখন আপনারা চিন্তা করে দেখেন, 1 লক্ষ টাকা দেওয়ার অর্থ কি, আর এই মোবাইলে কি এমন ডকুমেন্টস রয়েছে যেগুলা খুবই প্রয়োজন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাকে চিনেন, আপনারা আমাকে জানেন, আমি মাওলানা আলী হোসাইন আনসারি, ইসলামিক আলোচক। আপনাদের সম্মুখে আমরা কথা বলি, দিনের কথা বলি, কোরআন হাদিসের কথা বলি। আপনারা আমাদেরকে একটু হেল্প করবেন, একটু সহযোগিতা করবেন। আমি এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা অত্যন্ত সুন্দর কণ্ঠে মাওলানা আলী হাসান আনসারির কণ্ঠে শুনছিলাম সুন্দর একটি বক্তব্য আসলে এই মোবাইল সম্পর্কে। এখন যার মোবাইল হারিয়েছে আমরা এই ভাইয়ের কণ্ঠে একটু বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দেশবাসী, আসলে বেশি কথা বলার মতো কিছুই নেই। আমার বন্ধুবর মাওলানা আলী হুসাইন আনসারি সাহেব খুব সুন্দর করে বিষয়টি উপস্থাপনা করেছেন। তা আমার কথা বলার পরিস্থিতিও নেই, এমন একটা অবস্থায় আমি আছি, আসলে কথা আমার জবান দিয়ে আসতেছে না। আমার মনের মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক বেদনা নিয়ে আসছি। তাই আমি একটা কথাই বলতে চাই, প্রিয় দেশবাসী যারা আমার কথা শুনবেন, যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা স্বপ্ন থাকে, গাড়ি গাড়ি করবে, প্রত্যেকটা মানুষের এক একটা কী থাকে, স্বপ্ন থাকে। এই স্বপ্নের উপরেই মানুষে কাজ করে। তাই আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনি চেষ্টা করেন, আর এই চেষ্টা করার পরে আপনি যখন সফল হবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। যখন আপনার এই স্বপ্নর জিনিসগুলো অন্যজন আপনার কাছ থেকে নিয়ে নিবে, তখন আপনার কাছে কেমন কষ্ট লাগবে, মানে বিষয়টা কেমন কষ্ট লাগে একটু চিন্তা করেন। তা আমি বেশি কিছু বলতে চাই না, আমি এতটুকু কথা বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যে আপনার জিনিস ঠিক আছে আপনার হেফাজতেই রাখতে হবে, কিন্তু স্বপ্নর জিনিসগুলো কেউ চায় না নিজে নিজে জেনে আরেকজনকে দিয়ে দেওয়া, এটা কেউ চায় না। সবাই চায় নিজের জিনিসটা হেফাজতে রাখতে, কিন্তু এমন একটা অবস্থা, এমন একটা সময়, এমন একটা মুহূর্তে আমার জিনিসটা আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, যে সময়ের মধ্যে আমি মুনাজাতের হালাতে ছিলাম। আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব উনি মুনাজাত করতেছিলেন, আমি মুনাজাতে অবস্থায় ছিলাম, কিন্তু ওই সময় আমার মোবাইলের কোনো খেয়াল ছিল না, তখন মোবাইলটা আমার হারিয়ে যা। আসলে অনেক কষ্ট হচ্ছে আমার। তাই আমি প্রিয় দেশবাসীর কাছে আমি একটাই আবদার করব, যদি আপনারা আমার মোবাইলটির কোনো সন্ধান পেয়ে থাকেন অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার বন্ধু মাওলানা আলী হোসেন আনসারি সাহেব একটা কথা বলেছে, যে ব্যক্তি এই মোবাইলের সন্ধান দিতে পারবে ইনশাআল্লাহ তাকে 1 লক্ষ টাকায় পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন এই কুদরতি মসজিদ জামে মসজিদের একজন মুসল্লির কণ্ঠে আসলে যে মোবাইলটা হারিয়েছে এই সম্পর্কে একটু বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম। আমাদের ও দেশবাসী ভাইয়েরা, বড় দুঃখিত, হুজুরের মোবাইলটা নিয়ে গেছে, সে আমরা বড় দুঃখিত। আমরা ছেলের সমান বয়স, আমরা বড় দুঃখিত। আমরা যে কোনো ব্যক্তি যদি ভাইয়া থাকে তাহেন আপনারা দয়া করিয়া মোবাইলটা ফসায় দিবেন কুদরতি মসজিদে। আপনারা বিশেষ অনুরোধ করা হলো, আপনারা যে কোনো ব্যক্তি যদি ভাইয়া থাকে তাহেন আর দুটো আইনা দিতে পারে, আপনারা 1 লক্ষ টাকা পরিষ্কারই দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমি কি বলবো, সোমবার দিন মুফতি সাহেব আইছিলেন, ওয়াজ করছিলেন। ওনার দেখার জন্য, ওয়াজ শোনার জন্য এলাকাবাসী পাগল দেওয়ানো হয়েছিল। অনেকেই উপস্থিত হয়েছে। ওনার বক্তব্য শেষের পথে যখন মোনাজাত ধরছে, মোনাজাতের ভিতরেই এই ঘটনাটা মনে হয় ঘটে। পরে আমরা জানতে পারছি, জানি তো আমরা অত্যন্ত দুঃখিত হইলাম যে এমন ঘটনা আমাদের জীবনে এই এলাকার মধ্যে হয় নাই। আমরা অনেক আফসোস করছি, দুঃখ প্রকাশ করছি।
তো আপনাদের কাছে তো সব কিছুই প্রকাশ করা হলো। এখন যদি আপনারা অনুগ্রহ করে দয়া করে যদি আপনারা মোবাইলটা ফিরিয়ে দেন তাহলে আপনাদেরকে পুরস্কারকৃত করা হবে। আর যদি আপনারা জেনেও যদি আপনারা কেউ গোপন করে রাখতে চান তাহলে সেটা রাখতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে দুনিয়াতেও আফসোস করতে হবে আর পরকালে তো এটার হিসাব দিতেই হবে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা অতি দ্রুত আপনারা মসজিদের ইমাম সাহেবের কাছে আপনারা মোবাইলটা পৌঁছে দিবেন, যাতে তার মালিকটা তার জিনিসটা পেয়ে যায়। এরপরে আপনাদেরকে পুরস্কৃত করা হবে। আর এরপরে যদি আপনারা কেউ গোপন করে রাখতে চান তাহলে আপনাদের উদ্দেশ্যে আমি শুধু এতটুকুই বলবো যে আল্লাহর কালাম আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছেন, আর এই কালামের মধ্যে দুনিয়ার সব কিছু রয়েছে। অতএব এটার জন্য কালামে পাকের যে তদবির রয়েছে আমি সেখান থেকে কিছু আমল করব এবং তদবির করব। এরপরে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন সেজন্য আপনি নিজেই দায়ী থাকবেন, এটার জন্য আপনি তার শাস্তি ভোগ করবেন। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো যেন আপনি জেনে শুনে এরকম নিজেকে ক্ষতিগ্রস্ত না করে মোবাইলটা মালিকের কাছে পৌঁছে দেন, এটা আপনার জন্য ভালো হবে।
এবং আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে আপনাদের এলাকায় আসতে বাধ্য হয়েছি, কারণ আমরা যেই মোবাইলটার কথা বলেছি সেই মোবাইলটার ভিতরে এমনই ডকুমেন্টস রয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে, যেগুলো আমাদেরকে না দিলেই না হয়, আমরা না পেলেই না হয়। সেক্ষেত্রে আমি আর কি বলবো, আমি আর আমার মুখের ভাষা নাই। আমার বন্ধু মাওলানা হাসিবুর রহমান উনি আর কি বলবে, ওনার চোখে দিয়া অশ্রু পড়তেছে, কারণ ওনার চোখ দিয়া অশ্রু পড়তেছে কারণ ওনার মোবাইলে ওনার এমনই ডকুমেন্টস রয়েছে যা ছাড়া উনি এমনই অবস্থা, মানে পঙ্গুর মতো।
প্রতিটা মানুষেরই একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্নের সব কিছু স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই এই মোবাইলে অনেক কিছু রয়েছে। এগুলা যদি না পাওয়া হয়, যদি না পান উনি, তাহলে ওনার স্বপ্নটা বাস্তবায়ন হবে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে হাত জোর করে বলতেছি, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে মোবাইলটা ফিরিয়ে দিবেন, দয়া করে মোবাইলটা ফিরিয়ে দিবেন। আপনারা যদি আমাদের কাছে না দিতে পারেন, তাহলে আপনাদের এই রশিদাবাদ ইউনিয়ন, সগরা সদর থানা, সগরা সদর উপ জেলা, এই মসজিদ কুদরতি জামে মসজিদ, এই মসজিদের ইমাম সাহেবের কাছে আপনারা দয়া করে পৌঁছায়া দিবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ তাদের বক্তব্য শুনছিলাম। আসলে অনেক কষ্ট এই মোবাইলটার জন্য। যারা এই মোবাইলটি পাবেন বা কোনো তথ্য পেয়ে থাকেন যে অমুক এই মোবাইলটা নিতে পারেন, আমরা এই কিশোরগঞ্জের ভিতরে যারা এই ভিডিওটি দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে মোবাইলটা ফিরিয়ে দিবেন এবং 1 লক্ষ টাকা পুরস্কার ইনশাল্লাহ আপনারা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেই ব্যক্তি এই মোবাইলটির সন্ধান দিতে পারবেন, মোবাইলটি ফিরিয়ে দিতে পারবেন, সেই ব্যক্তিকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সেই ব্যক্তিকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা মোবাইলটি ফিরিয়ে দিবেন। ফিরিয়ে দিলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আপনারা যদি মাওলানা হাসিবুর রহমান এর কাছে মোবাইলটা না ফিরিয়ে দিতে পারেন, আপনাদের এলাকায় এই কুদরতি জামে মসজিদের ইমাম সাহেবের কাছে আপনারা মোবাইলটি ফিরিয়ে দিবেন, আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যেই মোবাইলটি পকেট থেকে নেওয়া হয়েছে, মোবাইলটির কালার গোল্ডেন। এই মোবাইলে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে। সেই জন্য আমি আপনাদেরকে আবারও অনুরোধ করে বলতেছি, আপনারা দয়া করে মোবাইলটি ফিরিয়ে দিবেন। আমার বন্ধুবর মাওলানা হাসিবুর রহমান আমার কাছে উপস্থিত আছেন, আমার কাছে আছেন। এই যে আপনারা দেখতেছেন, উনি এমনভাবে 2-3 দিন লাগাত খানাপিনা নাই, উনি ওই মোবাইলটার জন্য হাহাকার করতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি আপনাদের এলাকায় এই মাইক দিয়া, এই গাড়ি দিয়া প্রচার করতাম না, আমরা আপনাদের এলাকায় আসতে আসতে বাধ্য হয়েছি। সেই জন্য এলাকার মা ও বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলি, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, দয়া করে মোবাইলটা ফিরিয়ে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।